ওসি সাহেব তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে, স্যার একজন মানুষকে হত্যা করতে কয়টা গুলি লাগে? ওদের থেকে উত্তর আসছে, একজন মানুষকে হত্যা করলে একটাই গুলি লাগে। ওসি বললেন, স্যার এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আমার সন্তানকে গুলি করা হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। মেরে দোস্ত বুজুর্গ, রব্বে কারীমের দরবার শুকর শুকরিয়া। অনেকে অনেকেই প্রশ্ন করেছিলেন, বিভিন্ন আইডি থেকে প্রশ্ন আসছে যে হযরত বর্তমান অবস্থা, প্রেক্ষাপট এবং পুলিশের গুলিতে পুলিশের সন্তান নিহত, এ বিষয়ে কিছু কথা বললে ভালো হয়। ডেইলি স্টার একটা নিউজ আসছে কয়েকদিন আগে, পুলিশের গুলিতে পুলিশের ছেলে নিহত। পুলিশের নাম হলো ময়নাল, রাজারবাগ পুলিশ লাইনের একজন ওসি। ছেলের নাম হলো ইমাম হোসেন তাইম। ছেলের বয়স সতেরো। কোটা আন্দোলন করতে গিয়া আল্লাহর এই বান্দা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন, শহীদি মর্যাদা লাভ করেন। সবচেয়ে বড় কথা হলো, কোটা আন্দোলন করতে গিয়া রংপুরের আবু সাঈদ সারা পৃথিবীকে নাড়া দিছে। আর একটা নাড়া দিল জনাব মোহাম্মদ ময়নাল হোসেন, ওসি ভাইয়ের সন্তান মোহাম্মদ ইমাম হোসেন তাইম। আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব দান করুন। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলেন, যারা মক্করবাজি করবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যে আল্লাহ তাআলা হলেন সুকৌশল অবলম্বনকারী। আজকে আমি আমার ক্ষমতা আছে, ক্ষমতা থাকার কারণে অন্যের উপর জুলুম করলাম, একসময় আমার ক্ষমতা শেষ হয়ে যাবে, কোনো এক মাধ্যমে হলো আল্লাহ তাআলা ওই জুলুমের প্রতিশোধ দুনিয়াতেও নিতে পারেন, আখিরাতের মতো নিবেনই। আল্লাহ তাআলা বলছেন, আজ-জুলমু যুলুমাতুল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এই জুলুমের প্রতিশোধ নেওয়া হবে। যাই হোক, কথা বলতেছিলাম, ওসির ছেলে ইমাম হোসেন তাইম আজ দুনিয়াতে নাই।
তার মা বারবার বলছিল, বাবা আন্দোলন করা দরকার নাই, আন্দোলনে যাওয়ার দরকার নাই। সন্তান বলছে, বাবা মা আমি আন্দোলনে যাব, আমার সাথীরা যাবে, কোটা আন্দোলন আমাদের হক, আমাদের দায়িত্ব, আমাদের আদায় করতে হবে। যাই হোক, বারবার পিড়াপিড়ি করার পরেও ইমাম হোসেন তাইম আন্দোলনে যোগ দিছে অন্যান্য সাথীদের সাথে। অন্যান্য সাথীরা যখন ঘরে আসছে, বাড়িতে আসছে, কিন্তু ইমাম হোসেন তাইম তিনি আর বাড়িতে আসে না। মার মন মানে না। মা এবার তার স্বামীকে ফোন করছে, শোনো হ্যাঁ, আমাদের ইমাম হোসেন তাইম সে তো বাড়িতে এখন আসে নাই, সকলের সন্তান বাড়িতে আসছে কিন্তু আমার সন্তান তো আসলো না। মা বেকুল হয়ে গেছে, বেকরার হয়ে গেছে, আমার সন্তান কোথায় গেল, কি হলো? এবার ওসি প্রত্যেকটা থানায় প্রত্যেকটা ঘাঁটিতে খোঁজ নিছে, সন্তানের কোনো খবর নাই। ওসি আবার সাংবাদিকরা বলছে, শোনো, আমার সন্তানকে পাওয়া যাচ্ছে না, আমার সন্তানের চেহারা এই, আমার সন্তানের হালাত এই, এত লম্বা, এত বয়স, তোমাদের কোনো নিউজ আসেনি, তোমাদের কোনো খবর আসেনি। সাংবাদিকরা বলছে, আপনারা আপনি মর্গে যায় দেখেন, আপনার ছেলেরা পাইলেও পাইতে পারে। মা আর বাবা মিলে যখন মর্গে গেছে, অনেক লাশ, কোন লাশ তার হবে, কোন সন্তান তার হবে, মা ফেল ফেল করে কাঁদতেছে আর সন্তানের জন্য পাগল হয়ে গেছে, আমার সন্তানের কি হলো, আমার সন্তানের কি হলো। দেখতে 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 যখন এক পর্যায়ে তার সন্তানের চেহারা দেখে ফেলছে, মা লাশকে ধরায়া কান্না, অজস্র কান্না শুরু করে দিয়েছে। বাবাও কান্দে, মাও কান্দে, আশেপাশে যারা ছিল তারাও কান্দা শুরু করছে। এক পর্যায়ে দেখা গেল ওসি সাহেব তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে, স্যার একজন মানুষকে হত্যা করতে কয়টা গুলি লাগে? ওদের থেকে উত্তর আসছে, একজন মানুষকে হত্যা করলে একটাই গুলি লাগে। ওসি বললেন, স্যার এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আমার সন্তানকে গুলি করা হয় নাই। এভাবে যদি একজনের সন্তানকে আরেকজনের সন্তানকে হত্যা করা হয়, এভাবে যদি মায়ের বুক খালি করা হয়, তাহলে এভাবে এক পর্যায়ে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেন, ওমা ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম খালিদান ফিহা। কোন মুমিন বান্দাকে যদি ইচ্ছাকৃতভাবে হত্যা করা হয়, তার ঠিকানা হলো জাহান্নাম। এমন জাহান্নাম খালিদান ফিহা, সর্বদাই জাহান্নামে থাকবে, যে জাহান্নাম থেকে আর বের হবে না।
মুসলমান ভাইয়েরা আমার, যে জাহান্নাম থেকে আর বের হওয়া যাবে না, ইচ্ছাকৃতভাবে কোনো সন্তানকে, কোনো ব্যক্তিকে, কোনো প্রাণীকে হত্যা করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, আলা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক যালিকা ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। তোমরা কোনো প্রাণীকে অনর্থকভাবে হত্যা করবে না, একমাত্র হকভাবে জায়েজ পন্থায় তোমাদের তোমরা একজনকে আরেকজন হত্যা করতে পারবা, কিসাস নিতে পারবা। এটা তোমাদের জন্য নসিহাত, নসিহাত, যাতে করে তোমরা অনুধাবন করতে পারো। মেরে দোস্ত বুজুর্গ, আমরা যদি দুনিয়াতে ভাবে জুলুম করতে থাকি, আল্লাহ তাআলা ক্ষমতাশীল, যার ক্ষমতার কাছে কোনো ক্ষমতা টিকবে না। যার বাস্তব প্রমাণ হলেন, যার বাস্তব প্রমাণ হলো যে পুলিশের গুলিতে পুলিশের সন্তান দুনিয়া থেকে বিদায়। এভাবে যদি আমরা অন্যের উপর জুলুম করি, আল্লাহ তাআলা কোনো এক সিস্টেমের মাধ্যমে আমার সন্তানের উপর আল্লাহ তাআলা আর একজনকে লেলিয়ে দিবেন, আর একজনকে এভাবে তার তাক দিয়া, তার গুলি দিয়া আর একজনকে তাক করে হত্যা করবে। এই বিষয় থেকে আমাদের অনুধাবন করা দরকার। আর ওমাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ অর্থ আমাদের সকলের জানা দরকার। আজ ক্ষমতা আছে বিধায় অন্যকে হত্যা করব, অন্যের উপর জুলুম করব, আল্লাহ তাআলা সুকৌশল অবলম্বনকারী, এই জন্য আল্লাহর ক্ষমতার কাছে কেউ ক্ষমতা টিকবে না। মেরে দোস্ত বুজুর্গ, আমি পুলিশ ভাইদেরকে বলবো, আম জনতাকে বলবো, আপনারা কেউ বাড়াবাড়ি করবেন না, প্রত্যেকের প্রত্যেক স্থলে থাকবেন, তা ন্যায়গতভাবে থাকবেন। আন্দোলনকারী ভাইদেরকে বলবো, আপনার রাষ্ট্রীয় কোনো সম্পদ আমরা নষ্ট করব না, জুলুম করব না, জ্বালাও পোড়াও করব না, অন্যের হক নষ্ট করব না। পুলিশ ভাইদেরকে বলবো, আপনার সেই হয়া কারো যান ক্ষতি করবেন না, কারো কাউকে হত্যা করবেন না। সম্পদ নষ্ট হলে সম্পদ মেরামত করে আবার ঠিক করা যাবে, কিন্তু হত্যা করলে এই যে একজনের হ্যাঁ মায়ের বুক খালি হলো, ওই বুকটা আর দুনিয়ার কেউ ভরপুর করে দিতে পারবে না। হাজার চেষ্টা করলেও ওই সন্তানের হ্যাঁ লাশ, ওই সন্তানকে আর জান দেওয়া যাবে না। এই জন্য এই বিষয়গুলি আমরা খেয়াল করব। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।